আমি প্লে করছি সেটা হচ্ছে মধু। সে হচ্ছে বাংলা ঢাকাই সিনেমার একজন চলচ্চিত্র নায়িকা। নায়িকা বললে এই ক্যারেক্টারের জন্য ফ্রুটফুল হয় অভিনেত্রীর জায়গায়, সেজন্যই আসলে বলা। তো মধু হচ্ছে বেসিক্যালি ঢাকাই সিনেমার একজন নায়িকা এবং সে একটা মহল্লা, মানে পুরান ঢাকার একটা মহল্লায় গেছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে ঘুড়ি উৎসবে পারফর্ম করার জন্য। তো ওইটারই আজকে সেট হচ্ছে, ঘুড়ি উৎসবে এসছি পারফর্ম করার জন্য। আমি অ্যাজ এ সেলিব্রিটি এসছি পারফর্ম করার জন্য। ওরকম ভাবে আসলে এই ডেকোরেশনটা করা হয়েছে, একটা স্টেজ করা হয়েছে, আর costume and get up everything সবকিছু মিলিয়ে বোঝাই যাচ্ছে যে মোটামুটি একজন পারফর্মার স্টেজে পারফর্ম করলে যেরকমটা তাকে দেখতে লাগে ঠিক ওভাবে করেই রেডি হয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
ইন্ডাস্ট্রি হচ্ছে আমাদের, সেটা নাটক হোক, ইউটিউব মানে অনলাইন প্ল্যাটফর্ম হোক বা হচ্ছে সিনেমা হোক, প্রত্যেকটা জায়গা মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা ইন্ডাস্ট্রির আন্ডারে হয়তো ডিভাইডেশন আছে। হ্যাঁ, এরা নাটক বানাচ্ছেন, এনারা সিনেমা বানাচ্ছেন, এরা বিজ্ঞাপন বানাচ্ছেন, বা এরা হচ্ছে এই বিভিন্ন সেক্টরে কাজ করছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে ইন্ডাস্ট্রি মানে যে জায়গা ইন্ডাস্ট্রির যে কোনো একটা মাধ্যমেই আমাদের কাজ কি দর্শক পর্যন্ত একটা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের পর্যন্ত পৌঁছায় দেওয়া, এবং আমাদের যারা আমরা যারা প্রফেশনালি এই জায়গাতে কাজ করছি তারা দিন শেষে প্রফেশন হিসেবে যতটুকু না ফিল করি তার থেকে বেশি ফিল করি একটা মানুষ আমার একটা কাজ দেখে আনন্দিত হচ্ছে, তার একটা সুন্দর মুহূর্ত কাটছে। তো সেই জায়গা থেকে মনে হয় যে যে কোনো জায়গারই ডেভেলপমেন্ট হলেই ভালো লাগে যে না আমার ইন্ডাস্ট্রি একটা অংশ ডেভেলপ করছে। রুচির পরিবর্তন অবশ্যই হয়েছে, কারণ আগে যে ধরনের কন্টেন্টগুলো তৈরি হতো ওই ধরনের কন্টেন্ট কিন্তু এখন হচ্ছে না। যুগের সাথে তাল মিলিয়ে আপ টু ডেট হয়েছে। এখন পুরো বিশ্ব হচ্ছে হাতের মুঠোয়, ফোনে এক ফোনের মাধ্যমে আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি। ইভেন আমি যদি এটা বলি, আমি একজন চলচ্চিত্র অভিনয় শিল্পী, এবং সেই জায়গা থেকে যদি আমি এটাও বলি, সেটা হচ্ছে আমার সিনেমা ক্লিপ তিন মিনিট সাড়ে তিন মিনিট করে কেটে কেটে যখন ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলোতে আপলোড হচ্ছে, তো এগুলোও কিন্তু ওই মাধ্যম কিন্তু ওই একটাই, মোবাইলের মাধ্যমেই কিন্তু দর্শক পর্যন্ত পৌঁছাচ্ছে। তো সেই জায়গা থেকে আমার কাছে যতটুকু মনে হয় কন্টেন্টটা ম্যাটার করে, আমি কোন কন্টেন্টে কাজ করছি এবং কন্টেন্টটা যেন ওই লেভেলটা ম্যাচ করতে পারে যে দর্শক যারা দেখছেন তাদের জায়গাটা যেন ফিল আপ হয়। কিন্তু এই যে রুচির পরিবর্তনের জায়গার কথা যেটা বললেন, সেটা হচ্ছে এক একটা জেনারেশন, এক একটা জেনারেশনে কিন্তু আমাদের আমাদের আগে যারা এসছেন তারাও একটা জেনারেশনের ছিলেন, আমাদের পরে যারা এসছেন তারাও একটা জেনারেশনের। সো সবকিছু মিলিয়ে এটা হচ্ছে মানে যুগের সাথে তাল মিলিয়ে আসলে এগিয়ে যায়। এখন এখানে কোনো বাউন্ডারি দেওয়া পসিবল না যে এ এটা দেখবে, ও ওটা দেখবে, বা এই ধরনের জিনিস এদেরকে দেখানো হবে, এরকমটা না। এখন খুব সুইফট চেঞ্জ করে ফেলা যায়, আমার এটা ভালো লাগছে না, আমি সোয়াইপ করে ফেললাম। সো খুব ইজি এখন হচ্ছে মানুষকে ধরে রাখা। তো সেই জায়গাটা যারা কাজ করেন, আমার মনে হয় যে মূল কন্টেন্ট মেকিং এবং যারা চিত্রনাট্য নিয়ে কাজ করেন তাদের একটু সচেতনতার জায়গা থেকে আমার মনে হয় যে কন্টেন্টগুলোর দিকে আরেকটু দৃষ্টি দেওয়া উচিত।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।